স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
তো ফাইনালি দীর্ঘ 3.5 বছর প্রবাস জীবনে জার্নি করে শেষ করে সাব্বির যেতেছে দেশে। তোমার অনুভূতিটা কি?
অনুভূতি তুদলিং প লাউরা।
ভাই শুটিং কর।
ঝামেলা মার্কেট আইলে খালি ফেস লাগাতে।
আমরা এই মার্কেট করার লাগে সাব্বিরে দেশে যাবো গে, মার্কেট করছি কুতলি। তো মার্কেট করতে ঘুরতে ঘুরতে মনে করেন যান শেষ।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
তো এখন বাজ যাচ্ছে প্রায় ভোর 4টা। তো সাব্বিরকে নিয়ে আমরা যাইতে আছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, প্রায় অর্ধেক রাস্তা এসে পড়ছি।
ঈশা ওই তোর সাথে কথা হয়নি দেশে আসি কালকে দেখা হোক।
তো চল, তো সাব্বির তো অবশেষে 3.5 বছর পরে তোমার লগে আইছিল, এক লগে তুমি তো সাব্বির তোমরা এক লগে আইসলা, তো তুমি কুম্বালা যাইবা
কিছু মনে করিস না, ঠিক আছে? আমার যাওয়ার কোনো শিওর নেই।
কেন?
2030 ফলাও, 2030 ফলাও।
হ্যাঁ, 2030-এ যাইবো তোমার চলে ইনশাল্লাহ।
পাওয়া যায় নাই।
আমি সামনে মনে হয় ইনশাল্লাহ রমজানের শেষে আমি ফালা দেবো, কারণ আমার প্রায় 4 বছর প্লাস, আর সাব্বিরের রয়েছে 3 বছর 6 মাস, ফুল 3 বছর 6 মাস।
দেখি ঢাকাতে পাওয়া যায় ঢাকা থেকে নিয়ে আর যদি তুই নাসিরাবাদ আসস তাহলে আমি আসবো, আর তুই যদি আসস তাহলে বাড়িতে যাবো। আমি এই যদি ঢাকা যাই তাহলে তোর সাথে আমার দেখা হইব, আড্ডা হইব, ঠিক আছে?
আমি আইছি ওর আগে।
কোনো মনে করিস না, ঠিক আছে তিশা?
আর সাব্বির তো মনে করেন একদম কি কমু প্রচুর ব্যস্ত। সাব্বির কিছু বলো,
ভাই সাবধানে থাইকো।
তোমার অনুভূতিটা কিরকম? 3.5 বছর পরে যাইতাছো, তোমার অনুভূতিটা কিরকম?
তোমাদের মানে তোমাদেরকে রাইখা যাইতে খারাপ লাগতেছে, মানে এদিক থেকে খারাপ লাগতেছে, আবার 3.5 বছর পরে বাইরে দিতেছি, যে কারণে তোমার মনে করো যে ভালো লাগতেছে আর কি। বেশিরভাগ ফিলিংস গুড।
গুড, অবশ্যই, কারণ 3.5 বছর প্রায় একটা মনে করেন কি কমু, 3.5 বছরে যা ঘটছে তা 50 বছর মনে হয় ঘটছে না। এ শেখ হাসিনার আমলে আমরা আইছি, এখন বর্তমানে ডক্টর ইউনূসের আমলও শেষ হয়ে যেতেছে গা, আবার নতুন কার আমল আয় এটা হইটাও জানি না। দেশও কি কমু, দেশটা পুরা উল্টা পুল্টা একবার নতুন করে হইতাছে। শেখ হাসিনা গেছে, ডক্টর ইউনূস আইছে, আবার খালেদা জিয়া মারা গেল, আবার কত কাহিনী হইতাছে।
ঠিক আছে,
তো হেগুলাতে আমরা না হয়ে যাই, আমরা এদিকেই থাকি
ফাইনালি বাইরে দিকে যাচ্ছি। তাহলে সাবধানে থাকো, ওটা পাল্টা চলাচল করো না, ঠিক আছে?
দীর্ঘ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তোমাদের রুম টুম যাইস মাঝে মধ্যে না।
তোরা ভাই যাওয়ার আগে ঠিক আছে, আর কোনো তোরা এনে সব আমার, যে কারণে আমি থাকতাম না, তোরা না থাকলে আমি থাকতাম। তো সাবধানে ডিউটি করো, সব কিছু ঠিক রেখো, দিলে দিলে মানে ধরো বদলে কোনো কিছু হইলে যাইও আয়ো দেখো, সবাই সবাই দিকে রাখো। আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আবার দেখা হইব রুল ভাই।
ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা মনে করেন বাংলাদেশে না, এখানেই, ঠিক আছে? মাঝে মাঝে 3-4 বছর পর মাঝে মাঝে বেড়াতে যায় কি, ও যাইতাছে এক মাসের জন্য বেড়াতে, মেহমান হিসেবে, নিজের বাড়িতে নিজে মেহমান হিসেবে যাইতাছে।
গেলা ব্যাগে তো টিকিট নাকি?
আচ্ছা ঠিক আছে,
বিদেশ চাইবি, বিদেশ চিন্তা ওইখানে ওইখানে চিন্তা
আমি কোনো সমস্যা নেই, ফোন দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই।
আমি আনুই বাংলাদেশ দেখলে কি লাগে।
তো আইছি তিনজন একসাথে, এখন দুইজন চারজন একসাথে, তো এখন যাইতাছে তিনজন। তো সাব্বিরের দিয়ে এলাম, যাইতাছে গা দীর্ঘ 3.5 বছর পর।
একবারে অবস্থা খারাপ বাংলাদেশ বাইরে লাগছে, রাত্রি ভিতরে নিয়ে বসে বুঝছেন এখনো আমার আমি যে সময় 4 ঘন্টা কিনে লাগছে, এরপরও আগে দিয়ে ভালো লাগছে।
তোমার জল, তোমার অনুভূতিটা কিছু বলবা?
ভালো। আমার অনুভূতি ভাই অনেক খারাপ, আমার বেস্ট ফ্রেন্ড চলে যেতেছে, আমার কাছে অনেক খারাপ লাগতেছে। দেখ সমস্যা নাই, তুমি কও না সমস্যা নাই, এক মাসে তো সাধনা দাও পরে
হ্যাঁ, সমস্যা নাই, চিন্তার কিছু কারণ নাই। এক মাসের জন্য আমাদের বাড়ি ছেড়ে চলে যাইতাছে বেড়াইতে, শুধু বেড়াইতে যাইতাছে। ওইটা আমাদের বাড়ি না, এটা আমাদের বাড়ি, ওইটা আমাদের ইয়ানি বেড়ানোর জায়গা। 3-4 বছর পর পর 1-2 মাসের জন্য আমরা বেড়াতে যাই।
তুমি কি বাড়াইতেছে নাকি ভাই?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা প্রবাসী আছেন তারা তো মনে করেন ইনশাল্লাহ বাড়ি যাইবেনই, সবাই যাইব ছুটিতে।
আমরা বাংলাদেশ এরকম খারাপ না।
তো আজকের মতো অতটুকু রইল, খোদা হাফেজ।